বগুড়া জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম আয়োজিত আজকের এই কাউন্সিল এবং নির্বাচনের সম্মানিত প্রধান বক্তা আমাদের জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটির, আমি মনে করি যে এই চারশত আইনজীবীরই প্রত্যেকেরই যোগ্যতা আছে আইনজীবী ফোরামকে নেতৃত্ব দেওয়ার জন্য। কাজ সবাইকে করতে হয়, কিন্তু নেতৃত্ব পদ সীমিত, সেই জন্য নির্বাচনের ব্যবস্থা করতে হয়। এটা আমাদের একটা পারিবারিক নির্বাচন, একটা আভ্যন্তরীণ নির্বাচন। এই নির্বাচনে আপনারা তেইশ জন, পাঁচটা পদের জন্য তেইশ জন পদ পদপ্রার্থী ছিলেন। পাঁচটা পদ যেহেতু পাঁচজন জিতেছেন, আমরা তাদেরকে অভিনন্দন জানাই। যারা প্রতিযোগিতা করেছেন তাদের সবাইকে আরো বেশি অভিনন্দন জানাই। বিগত যে আইনজীবী ফোরামের যে কমিটি, তারা ভালো কাজ করেছেন, তাদেরকেও আমরা অভিনন্দন জানাই। বাংলাদেশ জাতীয় দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, তিনি ছিলেন অত্যন্ত দক্ষ, কঠোর পরিশ্রমী এবং সৎ মানুষ। তেইশ জন পদপ্রার্থী, কেউ হারেন নাই, কেউ জিতেন নাই। তো দয়া করে নাম প্রকাশের সাথে কেউ কোনো উল্লাস প্রকাশ করবেন না, কেউ কোনো তালি দিবেন না, হাততালি দিবেন না। হাততালি বল, নাম বলতো। তো যারা বিভিন্ন পদে, ও এর সাথে আর একটা কথা না বললি না ভুলে গেছি, একটু বলে দেই নিচ থেকে। আচ্ছা, গত মে মাসের শেষের দিকেই সেক্রেটারি জেনারেল সাহেব আমাকে দায়িত্ব দিয়েছিলেন এই নির্বাচন পরিচালনা করার জন্য। এর সাথে আমার যারা আরও সদস্য ছিলেন, সর্বজনাব অ্যাডভোকেট মুক্তিযোদ্ধা শাহজাহান আলী, অ্যাডভোকেট শফিকুল ইসলাম, অ্যাডভোকেট আতাউর রহমান, অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসেন মুক্তিযোদ্ধা, অ্যাডভোকেট জনাব মোজাম্মেল হক, অ্যাডভোকেট জনাব এনামুল বারী খন্দকার মঞ্জু, অ্যাডভোকেট আলী আসগর সহ অনেকেই এই নির্বাচন যাতে সুষ্ঠুভাবে করতে পারে তারা সহযোগিতা করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এখন হলো নির্বাচিত নির্বাচনের ফলাফল। সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম গাবতলী। এরপর হচ্ছে এরপর হচ্ছে হয়ে গেল সিনিয়র সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব A B M Saiful Islam, Saiful Islam সাহেব। এরপরে হলো সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক। এরপরে সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আব্দুল মতিন মন্ডল। এরপর সিনিয়র সহসভাপতি জনাব A K A K M Fazlul Haque, যিনি সমান ভোট পেয়ে আমাদের নীলা তার স্যাক্রিফাইস করার জন্য তিনি সহসভাপতি নির্বাচিত হয়েছেন, সিনিয়র সহসভাপতি। সর্বশেষ সভাপতি জনাব অ্যাডভোকেট আব্দুল বাসেত সাহেব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার বক্তব্য শেষ করছি।